সবগুলো একসাথেই দেন।
সকলের অবগতির জন্য জানাচ্ছি, আমরা আজকে সকালে সাড়ে দশটায় ঠাকুরগাঁও এক আসনের মনোনয়নপত্র যাচাই বাছাই করেছি। এক আসনে তিনজন প্রার্থী তাদের মনোনয়নপত্র দাখিল করেছিলেন। জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জনাব দেলোয়ার হোসেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী, জনাব মোহাম্মদ খাদেমুল ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ। তিনজনের মনোনয়নপত্র যাচাই বাছাই করে আমরা সঠিক পেয়েছি এবং বৈধ বলে ঘোষণা করেছি। ধন্যবাদ সবাইকে।
পরেরটা বলেন।
ঠাকুরগাঁ দুই আসনে আমাদের আটজন প্রার্থী তাদের মনোনয়নপত্র দাখিল করেছিলেন। যাচাই বাছাই কার্যক্রমে ছয়জন প্রার্থীর মনোনয়নপত্র আমরা এই এখন বৈধ বলে ঘোষণা করেছি। দুইজন প্রার্থীর মনোনয়নপত্রে সংশোধনযোগ্য ত্রুটি থাকায় তাদের মনোনয়নপত্রের ব্যাপারে আমাদের সিদ্ধান্ত স্থগিত করেছি। আমাদের নির্ধারিত সময়ের মধ্যে তারা যদি এই সংশোধনগুলো ত্রুটিগুলো সংশোধন করে আমাদের কাছে দাখিল করেন, পরবর্তীতে আমাদের সিদ্ধান্ত ঘোষণা করা হবে। ধন্যবাদ সবাইকে। গণ অধিকার পরিষদের জনাব মোহাম্মদ ফারুক হোসেন তার নমিনেশন পেপারের চোদ্দ নং বিশ নাম্বার ক্রমিকে মনোনয়নপত্রের দ্বিতীয় খণ্ডের যে ঘর একটা সমস্যা ছিল সেটা অলরেডি উনি সংশোধন করে দিয়েছেন। অতএব তার মনোনয়নপত্রটি আমরা বৈধ বলে ঘোষণা করছি।
আলহামদুলিল্লাহ।
এরপর সংশোধন করে দেন, তাহলে আমরা পরবর্তীতে এটা রেজাল্ট ঘোষণা করব। রেজাল্ট করি না। তারপর জুলফিকার মর্তুজা চৌধুরী, জুলফিকার মর্তুজা, জনাব মোহাম্মদ জুলফিকার মর্তুজা চৌধুরী, উনি স্বতন্ত্র প্রার্থী। আমরা স্বতন্ত্র প্রার্থীদের যে ওই এলাকার, জি একটু বসতে দেন ওনাকে।